দু হাজার পঁচিশ সালে আইপিএল কয়টি খেলা আছে এবং দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যে আইপিএল আঠারোতম যে আইপিএল ম্যাচ হতে চলেছে, যে আইপিএল ম্যাচের যে দুর্দান্তভাবে শিডিউল রয়েছে এবং যে দশটি টিম অংশগ্রহণ করবে তাদের নাম বলবো। টাটা আইপিএল দু হাজার পঁচিশ সালে পরিচিত পরিচিত হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আঠারোতম সংস্করণ হবে এবং ভারতের একটি franchise T twenty cricket board দ্বারা আয়োজিত। এই টুর্নামেন্টের দশটি টিম অংশগ্রহণ করে। টাটা আইপিএলে দশটি টিম অংশগ্রহণ করতে চলেছে এবং দশটি টিম অংশগ্রহণের মাধ্যমে যে দশটি টিমের মধ্যে চুয়াত্তরটি ম্যাচ খেলা হতে চলেছে টাটা আইপিএল দু হাজার পঁচিশ সালের। এবং পঁচিশ সালের যে আইপিএল মেগা অপশন কিছুদিন কয়েক মাস পরে শুরু হতে চলেছে। এবং টাটা আইপিএল দু হাজার পঁচিশ সালে দুর্দান্তভাবে যে দলগুলো রয়েছে, দশটি দল রয়েছে, তাদের দুর্দান্ত প্লেয়িং ইলেভেন নিয়ে চালু হয়ে গেছে এবং নিজের নিজের প্লেয়িং ইলেভেনের সিদ্ধান্ত যে হেড কোচ রয়েছে এবং মালিকানা রয়েছে তারা এখন থেকেই প্লেয়ার সিলেক্টের দিকে নজর দিয়েছে, কাকে রিলিজ করবে এবং কাকে রিটার্ন করবে। তারা টাটা আইপিএল দু হাজার পঁচিশ সালের মেগা অপশনের আগেই ওনারা নিজ নিজ প্লেয়ারের বিচার শুরু করে দিয়েছে হেড কোচ এবং মালিকানারা। এবং দশটি টিমের নাম শুনুন: Chennai Super King C S K, Delhi Capital D C, Gujarat Titans G T, Kolkata Knight Riders K K R, Lucknow Super Giants L S G, Mumbai Indians M I, Punjab Kings P B K S, Rajasthan Royals R R, Royal Challenger Bengaluru R C B এবং সানরাইজার্স হায়দ্রাবাদ এসআরএইচ। এই দশটি টিম অংশগ্রহণ করতে চলেছে দু হাজার পঁচিশ সালে আইপিএল ম্যাচ খেলতে চলেছে এবং এই আইপিএল ম্যাচ সম্পূর্ণ ভারতীয় বোর্ডের দ্বারা পরিচালিত হয়, বিসিসিআইয়ের দ্বারা পরিচালিত হয় আইপিএল ম্যাচ। এবং আইপিএল ম্যাচ একটি বিশ্বের মুখে সবথেকে বড় প্রিমিয়ার লিগ হিসাবে পরিচিত। যত ক্রিকেট বোর্ড রয়েছে, যতগুলো প্রিমিয়ার লিগ রয়েছে, তার থেকে সবথেকে বড় লিগ বলা হয় আইপিএল ম্যাচকে। এবং ভারতের যে আইপিএল ম্যাচ রয়েছে, প্রত্যেকটি দেশের প্লেয়ার এই আইপিএল ম্যাচ খেলার জন্য রাস্তা দুয়ার খোলার অপেক্ষা করে থাকে, আমার কবে আইপিএল ম্যাচে খেলতে।